হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে এবার স্টাফ নার্স সহ একাধিক পদে কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত করা হয়ে গিয়েছে, যেখানে তোমরা আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদনটি করে ফেলতে পারবে। আঠেরোই সেপ্টেম্বর অর্থাৎ আজকে থেকেই তোমরা আবেদনটি শুরু করতে পারবে। আজকে থেকে আবেদন পর্ব শুরু হচ্ছে এবং আঠেরো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে আবেদনটি করে ফেলতে পারবে। কোনো রকম অফলাইন প্রসেস নেই, অনলাইনে তোমাদের আবেদনটি করতে হবে। এখানে বলা হয়েছে যে তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। তো পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা ভাষা জানা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় কিন্তু নিয়োগ করানো হচ্ছে। স্টাফ নার্স সহ একাধিক পদে নিয়োগ করানো হবে, যেমন medical officer, G D M O, multi rehabilitation worker under N P H C E, laboratory technical under N U H M, staff nurse under fifteen F C for U H W C, staff nurse under fifteen F C for polyclinic, community health assistant for N U H M, এই সমস্ত পদগুলিতে কিন্তু নিয়োগ করানো হবে। এর সঙ্গে আরও অনেকগুলি পদ রয়েছে, তোমরা নোটিশে দেখতে পাবে। Block epidemiologist under fifteenth F C, আর অন্যান্য পদ রয়েছে, মেডিকেল অফিসার, সমস্ত পদগুলি রয়েছে, তোমরা নোটিশে ভালোভাবে দেখতে পাবে। তো এই যে পদগুলি রয়েছে, এখানে আবেদন যে তোমরা করবে, তো এই আবেদন করতে গেলে কি কি তোমাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, তোমাদের বয়স সীমা কতর মধ্যে থাকতে হবে, কিভাবে তোমরা অনলাইনে আবেদনটি করবে, কোন জেলাতে তোমাদের নিয়োগ হবে, সমস্ত তথ্য তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতেই আলোচনা করে নেব। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা একটি তথ্য মিস করবে না। তার আগে যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমরা নিত্য নতুন চাকরির ভিডিও যখন পোস্ট করব, সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছানোর জন্য বেল বাটনটি কিন্তু অন করতে ভুলবে না। ভিডিওটিতে একটি লাইক কিন্তু করে দেবে, আর তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো চলো আজকের মূল ভিডিওতে ফেরা যাক। তো এটি হচ্ছে সে নোটিফিকেশনটি, এখানে বলাই রয়েছে contractual recruitment under N H M fifteenth F C. তো এখানে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। আঠেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু আবেদন পর্ব শুরু, অর্থাৎ আজ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আঠেরোই অক্টোবর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু অনলাইনে তোমাদের আবেদনটি করতে হবে। তো তোমাদের সঙ্গে প্রথমে আলোচনা করব যে পদটি নিয়ে, সেটি হলো laboratory technical under N U H M. এই ল্যাবরেটরি টেকনিক্যাল যে নিয়োগ করানো হবে, এখানে মাসিক বেতন হিসেবে কিন্তু তোমরা বাইশ হাজার টাকা করে পার মান্থ পেয়ে যাচ্ছ।
তো এসেন্সিয়াল কোয়ালিফিকেশানস কি লাগছে তোমাদেরকে বলবো। তোমাদেরকে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে হায়ার সেকেন্ডারি পাস থাকতে হবে, টেন প্লাস টু অর্থাৎ টুয়েলভ পাস থাকতে হবে যে কোন ইনস্টিটিউট বা বোর্ড থেকে। ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, ম্যাথামেটিক্স সহ কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং ডিপ্লোমা থাকতে হবে তোমাকে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে, তাহলে তোমরা এখানে আবেদনটি করে দিতে পারবে। তার সঙ্গে তোমাদের কম্পিউটার নলেজ কিন্তু থাকতে হবে। এখানে বাইশ বাইশ হাজার টাকা করে পার মান্থ তোমরা স্যালারি পেয়ে যাবে। কোনো রকম পরীক্ষা ছাড়া তোমাদের টেস্ট করা হবে, কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। একাডেমিক যে মার্কস রয়েছে সেটির ভিত্তিতে পঁচাশি পার্সেন্ট নাম্বার দেওয়া হবে এবং কম্পিউটার টেস্ট থাকবে পনেরো নম্বরের। মোট একশো নম্বরের উপর ভিত্তি করে তোমাদের নিয়োগ করানো হবে। এখানে যে Staff Nurse রয়েছে এটি আন্ডার ফিফটিন্থ এফসি ইউএইচডব্লিউসি। আরেকটি যে Staff Nurse রয়েছে এটিও কিন্তু ফিফটিন্থ এফসি, এটি পলিক্লিনিকের জন্য পলিক্লিনিকের আন্ডারে নিয়োগ করানো হচ্ছে। আর একটি যে Staff Nurse রয়েছে ইউএইচডব্লিউসির আন্ডারে নিয়োগ করানো হচ্ছে। দুটি ক্ষেত্রেই কিন্তু স্যালারি এখানে পঁচিশ হাজার টাকা করে দিয়ে দেওয়া হবে, পঁচিশ হাজার টাকা করে সাম্মানিক তোমাদের দেওয়া হবে। দুটো স্টাফ নার্সের ক্ষেত্রেই কিন্তু এজ লিমিট এখানে বলা হয়েছে তোমাদের বয়স একুশ থেকে ম্যাক্সিমাম চল্লিশের মধ্যে হতে হবে। মিনিমাম একুশ বছর বয়স থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে এবং যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট থাকবে তাদের বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো এই Staff Nurse পদে তোমরা আবেদন করতে গেলে কিন্তু তোমাদেরকে gnm করা থাকতে হবে, gnm ট্রেনিং কোর্স তোমাদের করা থাকতে হবে। যে কোনো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল থেকে তোমাদের gnm পাস করা থাকতে হবে এবং রেজিস্টার্ড থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে। এবং এক্সপিরিয়েন্স যদি তোমাদের থাকে কোনো হসপিটাল থেকে বা কোনো নার্সিংহোমে, তাহলে তোমাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আর এখানে নিয়োগটি করা হবে as per marks obtained in the G N M examination. তুমি gnm যে পাশ করেছো সেই এক্সামিনেশনের নাম্বারের উপর ভিত্তি করে তোমাদেরকে নিয়োগ করানো হবে। এই যে Staff Nurse আন্ডার পলিক্লিনিক, এটির ক্ষেত্রেও কিন্তু তোমাদের পঁচিশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে। একুশ থেকে চল্লিশের মধ্যে বয়সসীমা থাকতে হবে এবং এখানেও কিন্তু তোমাদের gnm করা থাকতে হবে যে কোনো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্টার্ড থাকতে হবে। এক্সপিরিয়েন্স থাকলে অগ্রাধিকার পাচ্ছ। এখানেও কিন্তু তোমাদের gnm এক্সামিনেশনের ওপর নির্ভর করে নিয়োগ করানো হবে। এই যে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে এনইউএইচএম এর আন্ডারে, এখানেও কিন্তু অনেকগুলি শূন্য পদ রয়েছে। জেনারেলদের জন্য একটি, এসসি দের জন্য একটি, এসটিদের জন্য একটি, ইডাব্লিউএসদের জন্য একটি, ওবিসিদের জন্য একটি, অনেক কটি কিন্তু শূন্য পদ রয়েছে। এখানে পোস্টিং কিন্তু বলা হয়েছে এনি ইউপিএইচসি আন্ডার বীরভূম ডিস্ট্রিক্টে তোমাদের এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে তোমরা নিযুক্ত হতে পারবে। তো এই এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে তোমরা নিয়োগ হলে তেরো হাজার টাকা করে পার মান্থ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং বয়সসীমাও এখানে বলা হয়েছে একুশ থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়সটি থাকতে হবে। একুশের কম বা চল্লিশের বেশি যদি বয়স হয়ে থাকে তোমরা এই পদটিতে আবেদন করতে পারছো না। তো আরও কিন্তু অন্যান্য অনেকগুলি পদ রয়েছে, যেমন multi rehabilitation worker under N P H C E, medical officer G D M O for U H W C, medical officer G D M O for N U H M, এই সমস্ত পোস্টগুলি ফাঁকা রয়েছে। তোমরা ডিটেলসে জানতে কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা নোটিশটিতে তোমরা দেখে নিতে পারো। এছাড়া যদি তোমরা কমেন্ট বক্সে নক করো তাহলে সেখানেও কিন্তু এই নোটিশটি তোমাদের প্রোভাইড করা হবে। সেখান থেকে ভালোভাবে দেখে যারা নিজেদের যোগ্য বলে মনে করবে তারা কিন্তু অবশ্যই আবেদনটি করে দেবে। আবেদন কিন্তু করার শেষ তারিখ হচ্ছে আঠেরো অক্টোবর দু হাজার পঁচিশ। এখন হাতে অনেকটাই সময় রয়েছে। যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই আবেদন করবে। আজ থেকে অর্থাৎ আঠেরো তারিখ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। এখানে আবেদন করতে গেলে কিন্তু এক আবেদন ফিস তোমাদের জমা করতে হবে। এখানে যারা জেনারেল ক্যান্ডিডেট থাকবে তাদের জন্য একশো টাকা করে ফিস জমা করতে হবে এবং যারা রিজার্ভ ক্যান্ডিডেট থাকবে তাদের জন্য পঞ্চাশ টাকা করে আবেদন মূল্য জমা করতে হবে। তো এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি করে ফেলতে হবে। কেবলমাত্র online application will be accepted, অন্য কোনো মাধ্যমে অফলাইনে বা কোনো কিছু কুরিয়ারের মাধ্যমে তোমরা করতে চাইলে হবে না। অনলাইনে ফর্মটি ফিল আপ করতে হবে এবং যারা প্রপারলি ফিল্ড করবে না, ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন করবে, তাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যারা প্রপার ভালোভাবে সব কিছু সঠিক তথ্য দিয়ে সঠিক ডকুমেন্ট দিয়ে আবেদনটি করবে তাদের কিন্তু যোগ্য বলে বিবেচিত হবে। তোমরা যে অনলাইন অ্যাপ্লিকেশন করবে সেটির কিন্তু একটি প্রিন্ট আউট কপি তোমরা বার করে রাখবে। অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় হার্ড কপি বা প্রিন্ট কপি তোমরা বার করে রাখবে। সেটি যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন কিন্তু লাগতে পারে। এই হার্ড কপি বা প্রিন্ট প্রিন্ট আউট তোমরা বার করে রেখে দেবে। তো তোমরা কোন লিঙ্কে গিয়ে অ্যাপ্লিকেশনটি করবে, এখানে বলা হয়েছে যে applicant are requested to visit W W W dot W B health dot gov dot in, এই ওয়েবসাইটে ভিজিট করতে বলা হয়েছে। সেখানে অনলাইন যে রিক্রুটমেন্ট রয়েছে সেখানে অনলাইন অ্যাপ্লিকেশনে গিয়ে তোমরা কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবে। সমস্ত তথ্য আপলোড করে স্ক্যান করে তোমরা আবেদন ফর্মটি ফিল আপ করতে পারবে। এবং তোমাদের যদি কোনো কোয়ারি থাকে বা বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে এই ইমেলটিতে মেল করে সমস্ত কিছু জেনে নিতে পারবে। এই নোটিশটি পাবলিশড হয়ে এসেছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health and Security, District Health and Family Welfare সমিতি, National Health Mission, Birbhum, Old Outdoor Campus, Suri থেকে। তো বীরভূমের সিউড়ি থেকে এই নোটিশটি পাবলিশড হয়ে এসেছে। বীরভূম জেলাতে কিন্তু তোমরা পোস্টিং পেয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গলের নাগরিক হলে যে কোনো জেলা থেকে তোমরা আবেদনটি করে দিতে পারবে এবং বীরভূম জেলাতে কিন্তু তোমরা চাকরি করার সুযোগ পাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই। যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি করে দিতে পারবে। হাতে কিন্তু অনেকটাই সময় রয়েছে। আজকে কেবলমাত্র আজকে থেকে অনলাইন শুরু হয়েছে, এখন এক মাস কিন্তু হাতে সময় রয়েছে। যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করছো তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশনটি করবে। তোমরা বাড়িতে বসে নিজেরাই আবেদনটি করতে পারবে। সমস্ত ডকুমেন্ট নিয়ে, তোমার এক copy colour passport size photo নিয়ে, সব কিছু নিয়ে বসে তোমরা বাড়িতেই কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে আবেদনটি করে দিতে পারবে। যারা পারবে না তারা কিন্তু নিকটবর্তী কোনো সাইবার ক্যাফেতে গিয়ে এই আবেদনপত্রটি ফিল আপ করতে পারো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ওটি অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলো না। বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। ভিডিওটির সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো।